আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে শত্রুর বাড়িঘর কীভাবে নষ্ট করে দিতে হয় তার একটা নকশা দেব, যেটা কিতাবুল ফিরাউনা থেকে নেওয়া। তো কিতাবুল ফিরাউনা হচ্ছে এমন একটা কিতাব যেটা তন্ত্রমন্ত্র জগতে সর্বশ্রেষ্ঠ কিতাবগুলোর মধ্যে একটা, যেটার কাজ কখনো বিফলে যায় না। আর এই কিতাব যার কাছে থাকে সে অনেক কিছুই লাভ করে। যাই হোক, শত্রুর বাড়িঘর নষ্ট করে দিলে শত্রুর ঘরে সবসময় অশান্তি লেগে থাকবে, ঝগড়া বিবাদ লেগে থাকবে, শত্রুর বাড়িতে শান্তি বলতে কিছু থাকবে না, মহামারী আকার ধারণ করবে, এরকম একটা অবস্থা হবে। সুতরাং এটা অন্যায়ভাবে কোনোভাবেই প্রয়োগ করা যাবে না। হ্যাঁ, একান্ত প্রয়োজন যদি আপনার পড়ে, আপনি যদি অপারগ হয়ে যান যে আপনার শত্রুর উপর এটা প্রয়োগ করতে হবে, তখন চাইলে প্রয়োগ করতে পারেন, তবে সেটা আমার অনুমতির সাপেক্ষে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেখুন ডান পাশে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা খুবই সহজে শত্রুর বাড়িতে জাস্ট রাখে নকশাটা লিখে রেখে দিলেই কাজ হয়ে যাবে। তবে নকশা লেখার প্রসেস হচ্ছে আপনাকে যে কোনো অমাবস্যার রাতে নদীর কিনারে বসে উলঙ্গ হয়ে একটা মোমবাতির আলো জ্বালিয়ে আপনাকে নকশাটা ভোজপাতার মধ্যে অরিজিনাল অষ্টতিতার কালি এবং কেশরের কালি, এই তিনটা দুইটা জিনিস একত্রে মিশিয়ে লিখতে হবে। লেখার পর নিচে আপনার যেই শত্রু বা তার বাড়ির যে প্রধান যেই লোক বা ঘরের যেই প্রধান লোক, সেই ব্যক্তির নাম লিখবেন। লিখে তার বাবা মার নাম, মায়ের নাম লিখবেন। লেখার পরে আপনার নকশাটা লেখা কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে গেলে আপনি তারপর ইজিলি সেই নকশাটা জাস্ট একটা মাদুলিতে ভরবেন, ভালো করে মুখ বন্ধ করে। তারপর মাদুলির মুখ বন্ধ করে আপনি জাস্ট সেটা শত্রুর ঘরে বা বাড়িতে পুঁতে দিবেন, ব্যাস। ওই দিন থেকেই শুরু। ততদিন পর্যন্ত তাদের বাড়িতে মানে বাড়িঘর নষ্ট থাকবে যতদিন পর্যন্ত এটা না ওঠানো হবে। আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।